চিরদিনই তুমি যে আমার আগামী পর্ব আগামী পর্ব দেখা যায় রুম্পা আর সন্তুর প্ল্যান মতোই একে অপরের সঙ্গে দেখা করে আর্য আর অপর্ণা। কথার পর কথায় হঠাৎ মন খারাপ হয়ে যায় অপর্ণার। তখন আর্য অবাক হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে অপর্ণা, মন খারাপ কেন? অপর্ণা চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর ধীরে বলে, যে মানুষটার জন্য আমি আমার জীবন পর্যন্ত দিতে পারি, আমি তার আসল পরিচয়ই জানব না? আর্য থমকে থায় কিছুক্ষণ নীরবতা, তারপর বলে, আমি যদি সব বলে দিই তাহলে অনেক কিছু ওলটপালট হয়ে যেতে পারে অপর্ণা। তখন অপর্ণা দৃঢ় কণ্ঠে বলে, তাও আমি জানতে চাই আর্য, আমি সত্যটা জানতে চাই। এই কথাটা শুনে স্তব্ধ হয়ে যায় আর্য। তার চোখে চিন্তা, ভয় আর ভালোবাসা সব একসাথে। পরের পর্বে কি হবে? আর্য কি সত্যিটা বলবে, নাকি সব শেষ হয়ে যাবে এখানেই? জানতে হলে দেখতে থাকো চিরদিনই তুমি যে আমারের আগামী পর্ব।